আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার আপু এবং ভাইয়েরা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা মশলা দিয়ে ব্রয়লার চিকেনের রোস্ট। এখানে আমি 6 পিস ব্রয়লার চিকেন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লেবু এবং লবণ মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখেছি। এখন আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি চিকেনগুলো উল্টে পাল্টে একটু ডিপ কালার করে ভেজে নিব। ব্রয়লার চিকেনের রোস্ট করার সময় অবশ্যই এই জিনিসটা যদি খেয়াল রাখেন যে চিকেনটা একটু ডিপ করে ভেজে নেন, তাহলে সেই রোস্টটা খেতে অসাধারণ লাগে। তো আমি তো ঠিক ব্রয়লার চিকেনের রোস্টটা এভাবেই করে থাকি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই তো আমি উল্টে পাল্টে চিকেনগুলো একদম ডিপ কালার করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি তেল থেকে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি এবং সেম প্রসেসে আমি সবগুলো চিকেন ভেজে নিব। এবং চিকেনগুলো ভাজার পরে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং এবং গোলমরিচ। 30 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, সেই মিশ্রণটুকু আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 2 থেকে 3 মিনিট এই মশলাটাকে খুবই ভালোভাবে ভেজে নিব। মশলাটা যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, বড় এলাচ এবং জিরা সহ সব কিছুই আমি ব্লেন্ড করে নিয়েছি। সেখান থেকে 2 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি সুন্দর একটি কালারের জন্য মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এই তো সব মশলাগুলো আমি 3 থেকে 4 মিনিট খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, এটা ফেটানো টক দই। এখানে কাঠবাদাম, কাজু বাদাম এবং বাদাম এর সাথে আমি কিশমিশ খুবই ভালোভাবে ব্লেন্ড করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেই। তো সেইখান থেকে আমি এখানে 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তো রোস্টে আপনারা কতটা গ্রেভি খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে বাদামের পরিমাণটা দিবেন। আমার বাচ্চারা যেহেতু রোস্টের গ্রেভিটা খুবই পছন্দ করে, তাই আমি বাদামের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এরপরে আমি খুবই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আমি এই মশলাটাকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি আবারও একটু পানি দিয়ে আরও 3-4 মিনিটের মতো মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্ট ততটা ভালো আসবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই ভিডিওটা দেখার আগে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নেবেন।
তো যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি রোস্টগুলো উল্টে পাল্টে খুবই ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি 4-5 মিনিটের মতো রোস্টটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ঢাকনা উঠিয়ে আমি বারবার উল্টে দিয়েছি। এরপর ফিরে আসছি 5 মিনিট পর। এখন আমি রোস্টগুলো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেই বুঝতে পেরেছেন রোস্টটা আমার একদমই কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। যখন তেলটা এভাবে ছেড়ে দিবে তখন বুঝতে হবে রোস্টটা একদমই কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব এখানে ফুল ক্রিম লিকুইড দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। তো আমি সবসময় রোস্টের মধ্যে দুধটা ব্যবহার করতে পছন্দ করি, তাই আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি এই রোস্টটা রান্না শেষ করব। এর মধ্যে আমি আর কোনো রকমের পানি ব্যবহার করব না। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি 5 থেকে 7 মিনিট। এখন আমি রোস্টের স্বাদ বাড়িয়ে দিতে একটি মাওয়া তৈরি করব। এখানে গুঁড়া দুধ, ঘি এবং চিনি একসাথে আমি মিক্স করে নিচ্ছি। যদি হাতের কাছে মাওয়া থাকে তাহলে মাওয়া দিয়ে দিবেন, আর নয়তো এভাবে মিক্স করে মাওয়া তৈরি করে রোস্টের মধ্যে ব্যবহার করলে খেতে কিন্তু একদম অসাধারণ হয়। এখানে আমি অফ ক্যামেরায় 3 থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। সবশেষে আমি দিয়ে দিব ওই যে তৈরি করে রেখেছি যে মাওয়াটা, সেই সবটুকু মাওয়া এখানে আমি দিয়ে দিব। এতে করে রোস্টের স্বাদটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা একবার হলো এই সেম রেসিপি ফলো করে রোস্ট তৈরি করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। এই তো এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই সহজে আমি আপনাদের মাঝে রোস্টের রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিব। এতে সমস্ত মশলাগুলো রোস্টের ভিতর খুবই ভালোভাবে প্রবেশ করবে, খেতে অসাধারণ হবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।